আচ্ছা, আমাদের নতুন নতুন রান্নাঘরটা আপনাদেরকে একটু শেয়ার করি, কেমন? না, আমাদের ইফতারের ভাজা পোড়ার কাজ চলতেছে চুলাতে, এই জন্য অনেক আওয়াজ হবে, ডিস্টার্ব নেবেন না কেউ। এই যে কড়াইতে তেল, তেলে ভাজা হচ্ছে, ইফতার রেডি হচ্ছে আর কি। যাই হোক, কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আমাদের সকল মা বোনেরাই তো এখন রান্না করে, তাই না? এখন কাজই হলো মহিলাদের রান্নাঘরে। যেহেতু আসরের নামাজ শেষ, ইফতারের মুখোমুখি, হয়তো অনেক বোন এখন শরবত রেডি করতেছে, চামচে পিটাচ্ছে। আমরাও এখন যাব। আমরা আজকে শরবত করবো না, আমরা আজকে লাচ্ছি করবো না। এই যে আমরা ভেজে নিয়ে নিলাম রোল অন্তন। এই যে আমাদের কলা ঝুলতেছে, দেখেছেন? কালো হয়ে গেছে বাংলা কলা, কিন্তু নষ্ট হয়নি। এটার একটা বড় গুণ। জায়গা ও ভাঙ্গাচোরা শুরু করে দিছে। আমরা চলে আসছি টেবিলে। আজকে আমরা ইফতারের জন্য কি কি রেডি করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন? একটা একটা দেখাই। এই হলো খেজুর ধুয়ে নিলাম। এখানে দুই রকমের দুই কালারের খেজুর আছে। হ্যাঁ, কার কোনটা পছন্দ একটু জানাবেন, কোন কালারটা <laughs> বেশি পছন্দ। এক নাম্বার। দুই নাম্বার, এই বক্সে কি আছে দেখি আমি, মনে হয় সম্ভবত পায়েস। এই যে দেখেছেন পায়েস, এগুলো কিন্তু আমাদের ঘরে রান্না করা। হয়তো এটা বাজারের বক্স দেখে ভাববেন কিনে নিছি, নো, এটা আমরা ওই বক্সে রেখে ফ্রিজে রেখে দিছি সৌন্দর্যের জন্য। তারপরে এখানে আছে আরেকটা বক্স, সেই বক্সে কি আছে? এখানেও আছে দুই রকমের জিলাপি। আপনারা অবশ্যই বলবেন, বলতে ভুল করবেন না, কার কোন কালার জিলাপিটা পছন্দ আর কার কোনটা পছন্দ। এইখানেও আছে দুই রকমের জিলেপি, ঠিক আছে? মিষ্টি জিনিস তো অবশ্যই একটু রাখতে হয়, তবে এখন শারীরিক অসুস্থতার কারণে অনেক কিছু থেকে দূরে থাকতে হয়, অনেক খাওয়া দাওয়া মেনটেন করতে হচ্ছে। আর এই যে যেটা গত বছর খুবই সোনার হরিণ ছিল, এবার কিছুটা কাছে অন্যান্য বারের চেয়ে। দেখেন তরমুজের কালারটা কি অসাধারণ না? এইটুকু গতকাল কেটেছি, আজ এখন বাকিটা কেটে নেব। তারপরে এই যে আমার ভাবিজা নিয়ে এসেছে আঙ্গুর ফল, আঙ্গুর ধুয়ে নিছে, তারপর প্লেটে নিব, আমি প্লেটে নিব। তো আগে কি কি আছে এটাই আপনাদেরকে, এই যে মাটির হাঁড়িতে আছে হলো দই। কালকে দই চিরা করছিলাম, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছিল দই চিরাটা এই গরমে আসলে। যার জন্য আজকে তরমুজের জুস, দইয়ের লাচ্ছি এগুলি করে নিলে গরমে পেঁয়াজু, চনা, আলুর চপ, যদিও এগুলো মুখরোচক, খেতে মুখে ভালো লাগে, কিন্তু আসলে এগুলি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, তেলের মধ্যে ভেজে খাওয়াটা। কিন্তু আমরা বাঙালি ভোজন বিলাসী, খাওয়াতে আমরা পারদর্শী। আর আমি তো আর এক সমস্যা, ইফতারের টেবিলে ইফতার সুন্দরভাবে নেয়া খাওয়া। আপনাদের নানি কেমন, আপা বোন আন্টি কেমন আপনারা সবাই জানেন, দীর্ঘদিন ধরে দেখেন, প্রতি বছর ভিডিও দেখেন। তো এই যে ইফতারির আজ কি কি আয়োজন হবে, রেডি হবে, একটু আম, পাকা আম দিয়ে একটু লাচ্ছি করা হবে, আম দিয়ে দই দিয়ে। তো অনেক কিছু দেখিয়ে দিলাম, ভিডিও লম্বা করছি না। যদি ভালো লাগে এই ইফতারির টেবিল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। নানিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভালোবাসা অনেক অনেক বেশি প্রয়োজন, তাই আপনাদের ভালোবাসা সবসময় সাথে থাকবে আশা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।